আমার প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা present perfect tense এবং present perfect continuous tense. আমি এর আগের ভিডিওতে প্রেজেন্ট ইনডিফিনিট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখোনি, ভিডিওটি দেখে নিও। যাই হোক, আজকের আলোচনায় আসছি present perfect tense. Present perfect টেন্সের অর্থ কি, এটা কখন ব্যবহার করা হয়, এর নিয়ম কি, বাংলায় চিনব কি করে, এর উপরেই থাকছে কি আলোচনা। Present perfect tense এর অর্থ হলো পুরা ঘটিত বর্তমান বা সদ্য ঘটিত বর্তমান। কেউ কাজ করছে এইমাত্র বোঝালে present perfect tense হয়। কেউ কাজ করছে এইমাত্র বোঝালে present perfect tense হয়। আমি উদাহরণের সাহায্যে বলছি, আমি গিয়েছি, I have gone. তুমি গিয়েছো, you have gone. সে গিয়েছে, he has gone. মা গিয়েছেন, mother has gone. তাহলে এই যে বাক্যগুলো বললাম, বাংলা বাক্যের ক্রিয়াপদের শেষে দেখো আছে ইয়াছি, ইয়াছো, ইয়েছে, ইয়াছি, ইয়াছো, ইয়েছে। তাহলে বুঝে নিতে হবে যে বাংলা ক্রিয়াপদের শেষে ইয়াছি, ইয়াছো, ইয়েছে থাকলে present perfect tense হবে। এক্ষেত্রে সাবজেক্ট বা কর্তা, কর্তা অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ এবং ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হয়। তারপর অবজেক্ট আদার্স যদি থাকে সেটাকে লিখতে হয়। তাহলে present perfect টেন্সের ইংরেজি গঠনটা জানলে মনে রাখতে হবে, তবে মনে রাখতে হবে come, go, fall, set, rise এই সমস্ত ভার্বগুলোর ক্ষেত্রে present perfect টেন্সে হ্যাজ, have না ব্যবহার করে অ্যাম is আর ব্যবহার করলে ভালো হয়। এই যে অ্যাম is আর ব্যবহার করতে বলছি, এই ভার্বগুলোর ক্ষেত্রে অ্যাম is আর ব্যবহার করে করলে এটা হয়ে যাবে অল্টারনেটিভ পারফেক্ট টেন্স।
যেমন তিনি গিয়েছেন, he is gone. সে গিয়েছেন, he is gone. আমরা গিয়েছি, we are gone. একটা পাতা পড়ছে, a leaf is fallen. আমরা এসেছি, we are come. এইভাবেও লেখা যায় এই ভার্বগুলোর ক্ষেত্রে। এটাকে বলে অল্টারনেটিভ পারফেক্ট টেন্স। তাই পার্থক্য অল্টারনেটিভ পারফেক্ট টেন্স এমনি পারফেক্ট টেন্সের যে পার্থক্য হলো I have gone যদি করি, এখানে সময়ের অর্থ প্রাধান্য পাবে, আর I am গন যদি করি তাহলে এখানে হচ্ছে কি কর্তার অর্থ প্রাধান্য পাবে। তবে ইংরেজি লেখার সময় এত সব পার্থক্য দেখা হয় না। যাই হোক, present perfect tense সম্পর্কে নিশ্চয়ই বোঝাতে পেরেছি, অল্টারনেটিভ পারফেক্ট কি সেটাও বুঝতে পেরেছ। এবার যাচ্ছি present perfect continuous tense. Present perfect continuous tense আমি উদাহরণের সাহায্যে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। আমি একদিন ধরে একটি কাজ করছি। I have been doing a work for a day. তুমি একদিন ধরে একটি কাজ করছো। You have been doing a work for a day. সে একদিন ধরে একটি কাজ করছে। He has been doing a work for a day. আমার ভাই একদিন ধরে একটি কাজ করছে। My brother has been doing a work for a day. আমার ভাই সকাল 6টা থেকে একটি কাজ করছে। My brother has been doing a work from 6 AM. তাহলে এই যে বাক্যগুলো বললাম, এই বাক্যগুলোতে প্রত্যেকটার মধ্যে সময়ের উল্লেখ আছে, সময় ধরে, কোনো সময় ধরে উল্লেখ আছে বা কোনো সময় থেকে উল্লেখ আছে। তাহলে কি বললাম, কেউ কাজ সময় ধরে করছে বোঝালে, কেউ কাজ সময় ধরে করছে বোঝালে present perfect continuous tense হয়, বা সময় উল্লেখে ঘটমান বর্তমান কাল। তাহলে কি কেউ সময় ধরে কাজ করছে বোঝালে কি হয়, সময় উল্লেখে ঘটমান বর্তমান কাল বা present perfect continuous tense হয়। মনে রাখতে হবে পিরিয়ড অফ টাইম, অর্থাৎ কোনো সময় ধরে কাজটি হচ্ছে বোঝালে তার আগে, সেই সময়ের আগে ফর হয়। কিন্তু পয়েন্ট অফ টাইম অর্থাৎ একটা নির্দিষ্ট সময় থেকে বোঝালে কি হবে, ফর হয়। সরি, মনে রাখতে হবে, পিরিয়ড অফ টাইম অর্থাৎ কোনো সময় ধরে বোঝালে সে সময়ের আগে ফর হয়, কিন্তু পয়েন্ট অফ টাইমের ক্ষেত্রে কি হবে? পয়েন্ট অফ টাইমের ক্ষেত্রে হবে ফ্রম বা সিন্স। কি হবে? ফ্রম বা সিন্স। আজকের আলোচনা এই পর্যন্তই। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।